খুব সুন্দর একটা 8Z premium loan নিয়ে আসলাম। ওয়াও, দেখো কত নাইস করে বিউটিফুলি কিন্তু পুরোটাতে সুতোর কাজ আছে আপু। কালারগুলো কিন্তু খুবই ডিফারেন্ট এবং নতুন ডিজাইন। আমি সবসময় বলি যে আপু সবচেয়ে নতুন ডিজাইনগুলো কিন্তু আমরা তোমাদের জন্য সবসময় নিয়ে আসছি। হ্যাঁ, আজকের এই ড্রেসটা কিন্তু খুবই ভালো লাগবে। খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে ডিপ দুটো কালারই, একটা হচ্ছে ডিপ কফি কালার আর একটা হচ্ছে deep sea green colour. Premium 8Z lawn দেখাচ্ছি আপুরা, দেখো জাস্ট এটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কি আছে, ব্যাকে এভাবে প্রিন্ট আপ করা আছে। হ্যাঁ, টোটালি নিউ একটা ডিজাইন। এই হচ্ছে স্লিভের কাপড়টা, দেখো অনেক প্রচুর কাপড় আছে আর বোঝা যাচ্ছে একদম প্রিমিয়াম 100% কটনের মধ্যে কাপড় কিন্তু। হ্যাঁ, আর এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, দেখো কত সুন্দর লাক্সারি প্রিমিয়াম কটনের সবচেয়ে এক্সপেন্সিভ ড্রেস কিন্তু এগুলা। কটনের মধ্যে যারা ভালো কিছু পরতে যাচ্ছ আপু, এগুলো সবচেয়ে এক্সপেন্সিভ এবং খুবই খুবই ভালো হবে, 100% কালার গ্যারান্টি থাকবে। ওকে, এই যে দেখো এগুলো যেখান থেকে নিতে যাও 2600 থেকে 2700 কমে কিন্তু পাবা না। হ্যাঁ, খুব সুন্দর জামা। আর এটা দেখো, এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে, এটা প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দেখতে পাচ্ছি। এখন দেখবো দোপাট্টা, অনেক বড় একটা পিওর প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু দোপাট্টা আছে। দেখো কি সুন্দর করে দোপাট্টার, wow what a colour combination, তাই না? এত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, ডিপ সি গ্রিন এবং হালকা সি গ্রিনের কম্বিনেশনে কিন্তু আমাদের ড্রেসটা আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস। ওকে, দেখো কি নাইস করে দুপাশে সুতো দিয়ে কাজ আছে। ওকে, এই ড্রেসগুলো premium luxury 8Z embroidery lawn only দিচ্ছি 1800 করে। সো যার ভালো লাগছে আপনারা নিও না, যারা কটনের মধ্যে দামি কিছু পরতে চাও, ভালো কিছু পরতে চাও, ভালো ভালো জায়গায় পরে যাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা ড্রেস। আর এটা খুব সুন্দর কালার আছে, এটা হচ্ছে কফি কালারটা, এটাও খুবই দারুণ লাগবে, এটাও খুবই দারুণ লাগবে। সো এটা যার ভালো লাগছে এটাও নিয়ে নিতে পারি। দেখো খুব সুন্দর হবে, ওয়াও একটা কালার, কফি কালারও খুবই ভালো লাগবে। আর আরেকটা বিষয় আপু, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, জামার জন্য কিন্তু অগ্রিম টাকা নেওয়া হয় না। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছো 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু কনফার্ম করতে হয়। এটা হচ্ছে ব্যাক, হ্যাঁ, আর এটা হচ্ছে স্লিভের বিষয়। হ্যাঁ, আমরা কিন্তু তাছাড়া এক টাকাও কিন্তু অগ্রিম নেই না। সো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবা, কোনো জায়গায় কিন্তু অগ্রিম টাকা দিবা না। হ্যাঁ, ওকে, সো এই হচ্ছে সুন্দর একটা নাইস একটা ড্রেস, খুব সুন্দর করে পুরোটা ড্রেস কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে কফি কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছে আপু, খুবই স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, আর 8Z লনের মধ্যে এই ধরনের কালারগুলো কিন্তু খুবই নাইস লাগে। দেখো কি সুন্দর, একদম মাখনের মতো। হ্যাঁ, সুন্দর এবং নাইস কাপড় কিন্তু থাকবে, অনেক ভালো কাপড়। এগুলো অনেক কাপড় নিয়েছো মাশাআল্লাহ। তো তোমরা একটু বলে দিও কেমন ড্রেস দিয়েছি আজকে, যেহেতু নতুন ডিজাইন দেখাচ্ছি, এর আগে যারা নিয়েছো 8Z তারা একটু বলে দিও। এই হচ্ছে কফি কালারের দোপাট্টা, ওয়াও, দুটো কালার কম্বিনেশন আছে, একটু লাইট কফি আর হচ্ছে একটু ডিপ কফি।
What a beautiful colour combination, too much standard একটা ডিজাইন, তাই না? যেমন কালার তেমনই হচ্ছে ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। অনলি 1800 করে। সো এটা যার ভালো লাগছে এটাও নিতে পারি। এখন আরেকটা ড্রেস দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখো, এই যে সবার ফেভারিট গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেন কালারের মধ্যে এটাও নিয়ে নিতে পারি। দেখো এটাও খুব সুন্দর থাকবে। এই হচ্ছে ব্যাকের প্রিন্টগুলো অনেক নাইস। দেখো এই হচ্ছে ব্যাকের প্রিন্ট, খুব সুন্দর করে কি আছে, প্রিন্ট আছে। এটা হচ্ছে স্লিভের ডিজাইন, দারুণ একটা স্লিভ, তাই না? এখন দেখবো ফ্রন্টের ডিজাইনটা। দেখো খুব সুন্দর করে কি আছে, ফ্রন্টে পুরোটাতে কাজ আছে। আজকে যে কালারগুলো দেখাচ্ছি সবগুলোই স্ট্যান্ডার্ড কালার, অনেক অনেক নাইস করে কিন্তু পুরোটাতে সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসে কাজ করা আছে। হ্যাঁ, আর এখন দেখবো প্যান্টের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখো কি ভালো করে, হ্যাঁ প্যান্টের কাপড়টা দেখো কি ভালো কাপড় দেওয়া হয়েছে। এই হচ্ছে প্যান্টের কাপড়। আর এইটা হচ্ছে খুব সুন্দর কি দোপাট্টা। হ্যাঁ, 100% সবচেয়ে দামি কোয়ালিটির এইচ জেড লন এগুলা। তো যার যেটা পছন্দ হচ্ছে আপু মিস করো না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ, নিচে সাইডে কিন্তু সুন্দর করে সুতো দিয়ে কাজ আছে। ওকে, এটা হচ্ছে গোল্ডেনের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশনটা কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন। হ্যাঁ, খুবই মানাবে যে কোনো আপুকে। সো এটা যার ভালো লাগছে নিয়ে নাও, খুব দারুণ একটা ড্রেস, এটাও খুবই দারুণ, এত স্ট্যান্ডার্ড।